নামাজ পড়ে না, নামাজি মানুষকে দেখতে পায় না, নামাজ পড়ে না, কুরকুরি নিয়েও ছাড়ে না, নামাজ পড়ে না, আলেম ওলামাক দেখতে পায় না। চার দোকানত সকালে এক কাপ চা, সন্ধ্যে এক কাপ চা খায়, দেড় ঘন্টা চার দোকানের বিরিঞ্চি গরম করে, আর যত পায় হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেবের বদনাম করে। জোরে কোন ঠিক নেবে ঠিক? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা কইলেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ। কিন্তু ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তুই কার বান্দা, কি জবাব দেব? কথা কয় না, কি জবাব দেব? আল্লাহর বান্দা। জোরে কন ঠিক না বেঠে? আল্লাহ কয় যদি পরিচয় দাও আমার বান্দা, তোমার একটাই থাকবে ধান্দা, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দার কাজ হবে ইবাদত করা, আর যদি করো ইবাদত, আমি আল্লাহ তোমার জন্য সুখের জায়গা জান্নাত দান করব। জোরে কর সুবহানাল্লাহ। কিন্তু বাবা নামাজ পড়ে না, নামাজি মানুষকে দেখতে পায় না, এমন লোক আছে না নাই? নামাজ পড়ে না, কুরকুরি নিয়েও ছাড়ে না, নামাজ পড়ে না, আলেম ওলামাক দেখতে পায় না। চার দোকানত সকালে এক কাপ চা, সন্ধ্যে এক কাপ চা খায়, দেড় ঘন্টা চার দোকানের বিরিঞ্চি গরম করে, আর যত পায় হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেবের বদনাম করে। জোরে কোন ঠিক নেবে ঠিক? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা কইলেই দোষ, করলেই অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তখন মৌলবাদ। জোরে কোন ঠিক না বেঠেক? হুজুর মানুষ যদি জোরে যায় তাও দোষ, আসতে যায় তাও দোষ। জোরে গেলে কয় দাওয়াত পাচ্ছে, আসতে গেলে কয় মর খান খাইছে। জোরে কোন ঠিক না বেঠেক? যারা আলেমকে দেখতে পারো না, আলেমকে নিয়ে করো সমালোচনা, তারা একটু দিলের কান দিয়ে শুনবেন বাবা। আমি জিয়ারুলের কথা না, আল্লাহর নবীজি তার পাক জবানে করেছে ঘোষণা, ইন্নাল উলামা ও ওয়ারিসাতুল আম্বিয়া। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। আলেমরা হলো আমি দয়ার নবীজির ওয়ারিস। জোরে কন সুবহানাল্লাহ। একটা হক্কানি আলেমের সঙ্গে মোসাফা করা, নবী বলে আমার সঙ্গে মোসাফা করা সমান। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু ভাইজান আলেমক দেখতে পারবে না। আমাদেরই এই সমাজে কিছু মুসলিম আছে, নামাজ রোজার ধার ধারে না, আলেমদেরকে বকে। আলহামদু বলতে গেলে দাঁত ভেঙে পড়ে, সুরের কথা জিজ্ঞেস করলে খুকুর খুকুর কাশে। জোরে কন ঠিক না ব্যাঠাক? আমাদেরই এই সমাজে কিছু মুসলিম আছে, নামাজ রোজার ধার ধারে না, আলেমদেরকে বকে। আলহামদু বলতে গেলে দাঁত ভেঙে পড়ে, সুরের কথা জিজ্ঞেস করলে কুকুর কুকুর কাশে। কিশোর বয়স পার করেছ প্রেম প্রীতি করে, শেষ বয়সে গিয়ে আবার নামাজ পড়তে ধরে। এমন লোক আছে না নাই? যখন গাছ চামড়া টাট, নামাজের কথা কইলে কথায় কথায় নাগায় ফাইট। যখন চামড়া হয়ে যায় ঢিল, এহলায় এহলায় মসজিদের সাথে লাগায় মিল। জোরে কন ঠিক না বেঠায়? মসজিদের সাথে যতই লাগাও মিল, মরার পরে খাওয়া খাবে জাহান্নামী ফেরেশতাদের কিল। জোরে কন ঠিক না বেঠায়? কারণ বিনা পুঁজিতে যেমন ব্যবসা করা যায় না, যায় যায় টিহা না থাকলে ব্যবসা করা যাবো গো? আমার কথা বুঝতেছেন? কারণ আপনারা হলেন চৈরা মানুষ আর আমি হলাম তেলি মানুষ। এই জায়গায় একটু ভেজাল ভাষা বোঝা যায় তো, অসুবিধা হচ্ছে না তো? আপনারা কি বিরক্ত পাইতেছেন? চলবো জোরে তাকবীর, লিল্লাহে তাকবীর, আরো তাকবীর জোরে লাগান, নারায়ে তাকবীর। ভাইজান, বিনা পুঁজিতে যেমন ব্যবসা করা যায় না, যায়, তেমন বেগার এলেম আল্লাহর ইবাদত করা যায় না। জোরে কোন ঠিক না বেঠে? তাই তো নবী করে দিলেন ঘোষণা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে ওই মানুষটা বেহতর, ওই মানুষটা উৎকৃষ্ট যে মানুষটা নিজে কোরআন শিখছে এবং অপরকে কোরআনের শিক্ষা দিতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুরে গেলাম কিছু জানি না, মসজিদের মধ্যে বুড়ে বয়সে গেলাম, যাওয়ার পরে ভাইজান নামাজ যে আদায় করে রে সোনা, সুরে কালাম পায় না, কোনোদিন হাফেজকারী মুফতি মাওলানা কো জিগায় না জিগায়। যদি হুজুর কই কিছু জানি না, মান সম্মানের প্রশ্ন দাঁড়াবে, ঠিক না বে ঠিক? কিছু জানে না, কিন্তু নামাজ যখন আদায় করে বা এমনি মুখ ট্যাপর ট্যাপর করে, যেরকম ঠিক নেবে ঠিক, মুখ দেখিয়ে মনে হয় সুরে ইয়াসিন না হয় সুরে রহমান কয়া বুঝি নামাজ পড়েন। পরে যখন জিজ্ঞাসা করবেন, চাচা কোন সুরে কলুবা, তোর মুখ নড়া দেখি মনে হচ্ছে তুই বুঝি সুরে রহমান করছিস। কয় বাবা মৌলানা সুরে রহমান ইয়াসিন কাক কয় হইলে তো বোঝং না, মুই আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানং না। এমন লোক আছে না নাই? হ্যাঁ জোরে কোন আছে না নাই? ভাইজান, এই নবীর বাড়ি হলো মাদ্রাসা, এই মাদ্রাসা হলো আলেম বানানোর ফ্যাক্টরি। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইজান ও মুরব্বী বাবাজিরা, আল্লাহর ইবাদত নামাজ পড়তে হবে। আর নামাজ যখন পড়তে যাবে তখন ইলমের প্রয়োজন আছে না নাই? হ্যাঁ জোরে কোন আছে না নাই? ভাইজান, যারা আমরা বয়োজ্যেষ্ঠ হয়েছে দিনই মেহনতের মধ্যে লেগে যান, আর যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট পোলাপান আছে বাবা, মাদ্রাসা মক্তবে ইলম হাসিল করার জন্য পাঠিয়ে দেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.